আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা শুনব আল্লাহর এক মহান নবীর কাহিনী, যিনি ছিলেন রাজা, ন্যায়পরায়ণ বিচারক এবং আল্লাহর নির্বাচিত বান্দা। তিনি হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে এমন রাজত্ব ও জ্ঞান দান করেছিলেন যা দুনিয়ার আর কাউকে দেননি। তিনি শুধু মানুষ নন, জিন, পশু পাখি, এমনকি বাতাসেরও ওপর কর্তৃত্ব পেয়েছিলেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমি সুলাইমানকে এমন রাজত্ব দান করেছি যা তারপর আর কাউকে দেওয়া হবে না। সূরা সাদ পঁয়ত্রিশ। হজরত দাউদ আলাইহিস সালামের পুত্র ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী ও ন্যায় বিচারক। একবার দুইজন মহিলা হজরত দাউদ আলাইহিস সালামের কাছে বিচার নিয়ে এলেন। দুজনেরই একটি করে শিশু ছিল, একটির মৃত্যু হয়। দুজনেই বলল, এই জীবিত শিশু আমার। তখন হজরত দাউদ আলাইহিস সালাম বড় জনকে শিশু দিয়ে দিলেন। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আমি অন্যভাবে বিচার করতে চাই। তিনি বললেন, শিশুটিকে আনো, আমি একে দুভাগ করে দিই। ছোট মহিলা তাড়াতাড়ি চিৎকার করে বলল, না না, ও বাচ্চাটি তারই হোক, শুধু যেন কাটা না হয়। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই বাচ্চাটি এই মহিলার, কারণ সে দয়ার কারণে ছেড়ে দিল। হজরত দাউদ আলাইহিস সালাম বুঝলেন আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে ন্যায় বিচারের প্রজ্ঞা দান করেছেন। সহিহ বুখারী। আল্লাহ তাকে প্রাণীদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছিলেন। কুরআনে বলা হয়েছে, হে মানুষ, আমাদের পক্ষ থেকে পাখিদের ভাষা শেখানো হয়েছে এবং আমাদের সবকিছু দেওয়া হয়েছে। সূরা আন-নামল ষোলো। একদিন হজরত সুলাইমান আলাইহিস সালাম তার বিশাল বাহিনী নিয়ে চলছিলেন। মানুষ, জিন ও পাখিরা সবাই সাজানো। তারা যখন পিঁপড়াদের উপত্যকায় পৌঁছাল, একটি পিঁপড়া অন্যদের বলল, হে পিঁপড়ারা, তোমরা তোমাদের গর্তে ঢুকে পড়ো, সুলাইমান ও তার সৈন্যরা যেন তোমাদের অজান্তে না পিষে ফেলে। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার কথা শুনে হাসলেন এবং বললেন, হে আমার রব, আমাকে তোমার নেয়ামতের কৃতজ্ঞ বানাও। একদিন তিনি হুদহুদ নামের এক পাখিকে খুঁজে পেলেন না। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে বলল, আমি এমন এক জাতির খবর এনেছি যারা সূর্যকে উপাসনা করে, তাদের রানীর নাম বিলকিস। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম একটি চিঠি পাঠালেন, আল্লাহর নামে, পরম দয়ালু পরম করুণাময় প্রভুর নামে, তোমরা আমার কাছে আত্মসমর্পণ করে ইসলাম গ্রহণ করো।
রানী বিলকিস তার উপদেষ্টাদের সঙ্গে পরামর্শ করলেন এবং অবশেষে হযরত সুলাইমান আলাইহি সালামের দরবারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এর আগে হযরত সুলাইমান আলাইহি সালাম বললেন, তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসবে? এক জিন বলল, আপনি আসন থেকে ওঠার আগেই আমি এনে দেব। আরেকজন মানুষ, যিনি আল্লাহর কিতাবের জ্ঞান জানতেন, বললেন, চোখের পলকের আগেই আমি এনে দেব। চোখের পলকে সিংহাসন সামনে হাজির হল। হযরত সুলাইমান আলাইহিসালাম বললেন, এটা আমার রবের পক্ষ থেকে পরীক্ষা, আমি কৃতজ্ঞ কি অকৃতজ্ঞ। যখন রানী বিলকিস এলেন, সিংহাসন দেখে অবাক হলেন। হযরত সুলাইমান আলাইহিসালাম তাকে একটি স্বচ্ছ কাচের প্রাসাদে প্রবেশ করতে বললেন। রানী ভেবেছিলেন এটি পানি, তাই কাপড় তুললেন। তখন হযরত সুলাইমান আলাইহিসালাম বললেন, এটি কাচের তৈরি প্রাসাদ। রানী বললেন, হে আমার রব, আমি নিজের প্রতি অন্যায় করেছি। আমি সুলাইমানের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, যিনি বিশ্বজগতের প্রভু। এইভাবেই হযরত সুলাইমান আলাইহি সালামের জ্ঞান, ন্যায়বিচার ও আল্লাহ ভীতি দুনিয়ার জন্য এক অনন্য উদাহরণ হয়ে আছে। তার জীবনের প্রতিটি অধ্যায় শেখায় ক্ষমতা আল্লাহর আমানত আর কৃতজ্ঞতা আল্লাহর প্রিয় কাজ। আল্লাহ তাআলা বলেন, যে কৃতজ্ঞ হয় সে নিজের কল্যাণের জন্য কৃতজ্ঞ হয়, আর যে অকৃতজ্ঞ হয় আল্লাহ অমুখাপেক্ষী, পরম মহিমাময়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যেন হযরত সুলাইমান আলাইহি সালামের মতো জ্ঞান, ধৈর্য ও কৃতজ্ঞতার মানুষ হতে পারি, এই দোয়া করি আল্লাহর কাছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে দোয়া করবেন, আর ইসলামিক গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।